চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদের সহযোগী ছয় ডাকাত গ্রেপ্তার। চট্টগ্রাম নগরী থেকে ডাকাতির প্রস্তুতির সময় ছয়জন ডাকাতকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃত ব্যক্তিরা শীর্ষ অপরাধী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদের সহযোগী বলে জানায় পুলিশ। উপ পুলিশ কমিশনার রহিস উদ্দিন জানান, গ্রেপ্তারকৃত ছয়জন নগরের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদের ঘনিষ্ঠ সহযোগী। সাজ্জাদ গত বছর পাঁচ ডিসেম্বর পুলিশের উপর গুলি চালিয়ে পালিয়ে যান। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। তবে অভিযানের সময় আরও তিন থেকে চারজন পালিয়ে যায়। তাদের ধরতে পুলিশের অভিযান অব্যাহত রেখেছে। ডাকাতদের কাছ থেকে একটি দেশীয় তৈরি L G drill machine, cutter machine, ক্রিচ সহ ডাকাতির কাজে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। এছাড়াও কয়েকটি মোবাইল ফোন এবং বেশ কয়েকটি এটিএম কার্ড জব্দ করা হয়েছে। উপ পুলিশ কমিশনার রহিসউদ্দিন জানান, আসিফ নামে একজন যুবক এ দলটির নেতৃত্ব দিচ্ছেন।
ডাকাতকে গ্রেপ্তার করতে যে আমরা এখন পর্যন্ত প্রাথমিকভাবে যে বিষয়টা জানতে পেরেছি, তারা হলো এখানে মূলত এই আসিফ নামক যে ডাকাত রয়েছে, এরা ছিল তাদের সর্দার। তারা আমাদের উক্ত এলাকায় তার নেতৃত্বেই ডাকাতির জন্য প্রস্তুতি নিচ্ছিল। আর এই আসিফ এবং অন্য যাদেরকে আমরা এখন পর্যন্ত গ্রেপ্তার করেছি, তারা মূলত ওই বায়েজিদ এলাকার ইতিপূর্বে আমাদের যে চিহ্নিত এবং তালিকা তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ তারই সহযোগী। আমরা যাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করেছি তাদের ব্যাপারে আমাদের সিএমপির বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে এবং এই ঘটনায় আরও পুলিশের উপস্থিতি টের পেয়ে তিন চারজন পালিয়ে গিয়েছে। আমরা তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমরা অভিযান পরিচালনা করছি। আমরা যে ছয়জনকে গ্রেপ্তার করেছি তাদের বিরুদ্ধে যে আইনগত কার্যক্রম, বিশেষ করে তাদেরকে আদালতে সোপর্দ করা এবং তাদের এই যে অনৈতিক কার্যক্রম, বেআইনি কার্যক্রম, ডাকাতি, চুরি ছিনতাইয়ের সাথে তাদের জড়িত বা তাদের যে মূল হোতা, এই সকল বিষয়ে জিজ্ঞাসাবাদের নিমিত্তে তাদেরকে যে রিমান্ডের আনয়নের প্রক্রিয়া সেটা চলমান রয়েছে। জি, এই সাজ্জাদকে ধরার জন্য বিভিন্ন সময় আমাদের অভিযান পরিচালিত হয়েছে। অতি সম্প্রতি আমরা তাকে প্রায় গ্রেপ্তার করে ফেলেছিলাম, কিন্তু পুলিশের উপস্থিতি টের পেয়ে সে আমাদের পুলিশের উপর আক্রমণ করেছিল অস্ত্র নিয়ে এবং আমরা জানি সেই ঘটনায় দুজন সাধারণ নাগরিক আহত হয়েছিল। তো তাকে অভিযান পরিচালনা করে আমরা গ্রেপ্তারের জন্য বিভিন্ন সময় প্রচেষ্টা চালিয়েছি এবং তাকে গ্রেপ্তারের জন্য এখন অভিযান চলমান এবং আমরা আশাবাদী যে অতি শীঘ্রই তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হব। ধন্যবাদ। আপনি যে বিষয়টা বলেছেন এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং আমরা এটাকে কিন্তু যথেষ্ট গুরুত্ব দিয়েছি এবং সেই আলোকেই আপনারা জানেন গত তেইশ তারিখে আমাদের প্রত্যেকটা থানা এলাকাতে আমাদের আমাদের বিশেষ অভিযান পরিচালিত হচ্ছে। আমরা যে এলাকাগুলোতে আমরা দেখছি যে বেশি অপরাধ প্রবণ, সেগুলোকে আমরা আলাদাভাবে গুরুত্ব দিচ্ছি এবং আমাদের পোশাকধারী পুলিশের সাথেও আমরা যাতে এই চোর বা ছিনতাইকারীকে ধরার জন্য আমরা কিন্তু কিছু সাদা পোশাকে পুলিশে আমরা কাভার সিস্টেমে আমরা এগুলোর অভিযান পরিচালনা করছি।